বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আমার জীবন পথে সতী পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র শ্রীচরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের পরিবেশনা। দাদা মায়েরা, এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আনন্দ জয় গুরু। বাংলাদেশ থেকে Muhini Nondon নামক ইউটিউব চ্যানেলের পরিবেশনায় আমি Master Dilip আছি আপনাদের। জয় গুরু। তো এক দাদা আমার ভিডিওতে কমেন্ট করে এটা জানিয়েছিলেন না একটা প্রশ্ন, যে আমরা অনেকেই ভোরবেলা উঠে ইষ্টভৃতি করি, কিন্তু ইষ্টভৃতি শেষ করার পর অনেক সময় প্রার্থনার সময় হয় না। তো সেই প্রার্থনার আগে আর ইষ্টভৃতি করার মাঝখানে যে সময়টুকু, ওই সময়টাতে আমি কি করবো? অনেক সময় আমরা কি অন্যান্য আমার কোনো পার্সোনাল কোনো ব্যক্তিগত কোনো কাজ থাকলে কি সেই কাজটা করতে পারি মাঝখানে? যেহেতু ভোরটা হয়ে যায়, যেমন ধরুন আমি দুইটা আড়াইটা তিনটার দিকে আমি ইষ্টভৃতি করে ফেললাম, কিন্তু প্রার্থনা হবে ছটায়, কিন্তু ওই সময় দুই এক ঘন্টার সময় কি করা, ঘুমানো যাবে কিংবা অন্য কোনো কাজ করা যাবে বা কি করা উচিত, এই ব্যাপারটা তিনি প্রশ্ন করেছেন। তো যাই হোক, সেই ভাবলাম সেই প্রশ্নটার উত্তরই, সেই প্রশ্ন আলোকে আজকে ভিডিওটা তৈরি করি। তো সব বাবা মায়েরা, আমরা ইষ্টভৃতি করে মাঝখানে যদি আমার প্রার্থনার সময় আসার আগ পর্যন্ত যদি সময় থাকে, তখন আমরা কি করতে পারি বা কোনো ব্যক্তিগত কাজ করা যায় কিনা, এই ব্যাপারটা নিয়ে আজকে আমরা টপিক আলোচনা করছি। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনার উপকারে লাগে, উপকারে আসবে। তো এই প্রশ্নের উত্তরটা প্রথমত হচ্ছে, হ্যাঁ, ইষ্টভৃতি করে ইষ্টভৃতি করে আগে মোট কথা ঘুম থেকে উঠে আগে হাত মুখ দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নাম করতে হবে। নাম করার পর আগ্রা চক্রে যখন ঠাকুরের মূর্তি আমরা দেখতে পাবো, ঠিক সেই সময়টাতে আমরা ইষ্টভৃতি ঠাকুরকে নিবেদন করব। ইষ্টভৃতি করার পর যদি প্রার্থনার সময় না হয়, এই মাঝখানে যদি আমার ব্যক্তিগত কোনো জরুরি বা কোনো প্রয়োজনীয় কাজ থাকে, আমি সেই কাজটা সেরে নিতে পারি। প্রার্থনা তো প্রার্থনা, প্রার্থনার সময় আসলে আমি প্রার্থনা করব। যেটাই তাকে ঠাকুর তো বলেছেন, যেটাই তাকে হোস না বেহুশ করতে সন্ধ্যা প্রার্থনা, যা সন্ধ্যা প্রার্থনা হোক আর সকালে ভোরের প্রার্থনা হোক, যেখানে থাকি আমি প্রার্থনার সময় এসে যেন আমি প্রার্থনা করি, তাহলে আমার যে কোনো জায়গায় যেখানে থাকার, যেখানে জায়গায় যাওয়ার একটা পারমিশন ইনডিরেক্টলি এখানে আছেই। এছাড়াও ঠাকুর বাড়িতে থাকতেন রেবতী মোহন বিশ্বাস দাদা। রেবতী মোহন বিশ্বাস ঠাকুরের কিছু বাণী লেখালেখি করতেন আর ঠাকুরের বাড়ির আরো বিভিন্ন কাজ করতেন। তো সেই রেবতী মোহন দাদা বা রেবতী মোহন বিশ্বাসে অনেক কাজকর্ম ছিল, তাই তিনি রাত দুটা আড়াইটার দিকে উঠে যেতেন। উঠে তিনি ইষ্টভৃতি করে, নাম করে ইষ্টভৃতি করে তিনি সেই লেখালেখি কাজে ব্যস্ত হয়ে যেতেন। আবার যখন প্রার্থনার সময় হতো, ভোরের প্রার্থনার সময় হতো, তখন তিনি প্রার্থনা করতেন। কিন্তু অনেকেই সেখানকার ঠাকুর বাড়ি অনেকেই বলা বলি করছিলেন, দাদা আপনি যখন ইষ্টভৃতি করেন তখন তো ঠাকুর নিদ্রায় থাকেন, ঠাকুর তো নিদ্রিত অবস্থা, অর্থাৎ ঘুমান তখন ঠাকুর, আপনার ইষ্টভৃতি কি হয়? রেবতী মোহনের রেবতী মোহন বিশ্বাসের মনে একটা সংশয় জেগেছিল। তাই তিনি একটা পর্যায়ে ঠাকুরকে গিয়ে জিজ্ঞেস করলেন যে ঠাকুর, আমি তো রাত দুটা আড়াইটায় উঠে ইষ্টভৃতি করে ফেলি, কারণ আমার অনেক ব্যক্তিগত কাজ থাকে, ইষ্টভৃতি করে আমার ব্যক্তিগত কাজে আমি মগ্ন থাকি, ব্যস্ত থাকি, আমার ব্যক্তিগত কাজগুলো শেষ করে আবার যখন প্রার্থনার সময় হয় তখন আমি প্রার্থনা করি। কিন্তু অনেকেই বলছে যে আপনি ওই সময় ঘুমিয়ে থাকুন, কিন্তু আপনি ঘুমিয়ে থাকলে কি আমার ইষ্টভৃতি হয় বা হবে? ঠাকুর তখন বলেছিলেন, বিশ্বপিতা সদা জাগ্রত, বিশ্বপিতা সদা জাগ্রত, তিনি ঘুমান না। তিনি যদি ঘুমান তাহলে সারা পৃথিবীটাকে কে দেখাশোনা করে? আসলে বাস্তবতা হচ্ছে ঠাকুর নরদেহে এসেছেন, তাই নরদেহে যা যা করার প্রয়োজন মনে করেছেন তাই তিনি করেছেন। আমরা আপাতত দৃষ্টিতে দেখছি, দেখতাম ঠাকুর ঘুমাচ্ছেন, বাস্তবতা তিনি তো বিশ্বপিতা, বিশ্বপিতা তো সদা জাগ্রত থাকতেই হবে, আর বিশ্বকে তাকে দেখাশোনা করতে হবে। আর এই যে ঘুমাতেন সেটা শুধু তার নরদেহের একটা মানে ধারাবাহিক কাজ, সেই কাজটিকে তিনি বহাল রাখতেন, অর্থাৎ তিনি দেখাতেন যে তিনি ঘুমাচ্ছেন। আসলে সে মানব রূপে মানুষ হয়ে জন্মিলে যা যা করার দরকার তা তিনি করিয়ে মানুষকে দেখিয়ে গিয়েছেন, সেই ছিল তার লীলা। তো দাদা মায়েরা, তো আশা করি সেই দাদার সেই প্রশ্ন উত্তরটা আমি দিতে পেরেছি। যদি দাদা বুঝে থাকেন সেই রেবতী মোহন বিশ্বাসের উদাহরণ থেকে, রেবতী মোহন বিশ্বাস যদি দুটা আড়াইটায় ঘুম থেকে উঠে ইষ্টভৃতি করে তারপর তিনি লেখালেখি কাজ করতে পারতেন, আবার প্রার্থনার সময় হলে তিনি প্রার্থনা করতেন। ঠাকুর বলেছিলেন বিশ্বপিতা সদা জাগ্রত। তাহলে যখনই আমরা ঘুম থেকে উঠে তার উদ্দেশ্যে ইষ্টভৃতি করবো, ঠাকুর ঘুমিয়ে নিদ্রাতে আছেন কি জাগ্রত আছেন তা আমরা দেখা তা আমাদের দেখার কোনো প্রয়োজন নেই। ঠাকুর সদা জাগ্রত। ঠাকুর নিজের মুখে সেই কথাটা বলে গিয়েছেন এবং সেটা একটা আলোচনাতে আহ দুই হাজার সতেরো সালে আঠারো সালে মানে আলোচনা পত্রিকায় সেটা জয়গড় থেকে প্রকাশিত হয়েছিল, সেখান থেকে আমি সেটা সংগ্রহ করেছি। তো সেটা রেফারেন্সটা আমি দিয়ে দিলাম। তো ভালো থাকুন, আশা করি সেই দাদা যদি আমার ভিডিওটা দেখে থাকেন, সেই দাদা উত্তরটা পেয়ে যাবেন। আর সেই সাথে আমরা অনেকে জেনে গেলাম রাতে ঘুম থেকে উঠে ইষ্টভৃতি করে প্রার্থনা আগ পর্যন্ত কোনো ব্যক্তিগত কাজ আমার থাকলে আমি সেরে নিতে পারি, কোনো সমস্যা নেই, বা যথাসময় প্রার্থনা করলে কাজে চলবে। জয় গুরু, ভালো থাকুন, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। সবাইকে জয় গুরু।